নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো তা হলো যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ নতুন বছরের প্রথম সপ্তাহ কেমন কাটবে, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত কেমন কাটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের, সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত আপনার চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি স্থূলতার সমস্যায় উদ্বিগ্ন হন তবে এই সপ্তাহে আপনার ওজনের উপর ক্রমাগত নজর রেখে এটির উন্নতি করতে হবে। এই জন্য আপনার জন্য সবচেয়ে ভালো জিনিস হবে প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া এড়িয়ে চলা এবং নিয়মিত যোগ অনুশীলন করা। যদিও এই সপ্তাহের শুরুটা আপনার জন্য আর্থিক সমস্যাগুলির জন্য ভালো হতে পারে, তবে সপ্তাহের শেষে কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যার কারণে আপনি সমস্যায় পড়বেন। এমন পরিস্থিতিতে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক কৌশল অনুযায়ী আপনার অর্থ ব্যয় করুন। পরিবারের প্রবীণদের সাথে বিতর্কিত বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলুন, যা আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। অতএব এখনই সেগুলি সমাধান করার পরিবর্তে তাদের থেকে দূরে থাকাই আপনার সর্বোত্তম স্বার্থে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সপ্তাহে আপনাকে অনেক দাতব্য কাজে জড়িত থাকতে দেখা যাবে, যার ফলে আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতিতে সহায়তা করবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। শিক্ষার্থীরা এই পুরো সপ্তাহে অকেজো কার্যকলাপে তাদের বেশিরভাগ সময় নষ্ট করতে পারে, যার পরে তারা তাদের ভুল বুঝতে অনেক দেরি হয়ে যাবে। অতএব আপনার শিক্ষক ও মুরব্বীদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা নিয়ে সঠিক পথে অগ্রসর হওয়া আপনার জন্য ভালো হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদের বললাম যে এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ বছরের প্রথম সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে সেটা বললাম। এই সমস্যাগুলো রয়েছে সেটা কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন আপনারা দক্ষিণাকালে ধ্যান করতে পারেন, তাকে প্রণাম করুন, তাকে স্মরণ করুন। দক্ষিণা কালীর কৃপায় আপনারা দেখবেন খুব ভালো কাটবে এই সপ্তাহ। ধন্যবাদ, ভালো থাকবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। আর প্রতিদিন আপনারা স্নান করে উঠে কিন্তু ভোলেনাথেরও নাম নিতে পারেন, এটাও মাথায় রাখবেন। ধন্যবাদ, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।